হয়ে যে সমস্ত কুলাঙ্গাররা নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করতেছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, জুলাই শহীদদের বিচার না হয় কোন সরকার এদেশের ক্ষমতায় বসতে পারবে না। আমরা জুলাই শহীদদের অসমাপ্ত বিপ্লব সমাপ্ত করব, আরেকটি বিপ্লবী সরকার গঠন করব, ইউনূস সরকারকে ধাক্কা দিয়ে সরিয়ে দেব। তারা দেশ থেকে ঘুষ, দুর্নীতি, স্বজনপ্রীতি, বিভিন্ন রকম অর্থ পাচার কিছুই বন্ধ করতে পারেনি। তারা বসে বসে শুধু সরকারের বেতন খরচ করেছে। এই অপশক্তি ক্ষমতায় অধিষ্ঠিত উপদেষ্টা পরিষদ আজকে আর অকার্যকর হয়ে পড়েছে। কাজেই আমি বলবো যে জুলাই শহীদদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে তোমাদের হত্যাকারীদের বিচার করবা, এই সরকারকে অপসারণ করে নতুন সরকার গঠন করবা। আর যারা নির্বাচন করে ক্ষমতায় বসার জন্য বসে তাও দিচ্ছে, তোমাদের প্রতি হুঁশিয়ারি যে তোমরা ৭২ সালের সংবিধানকে মেনে নির্বাচন করছো, এই ৭২ সালের সংবিধান দিয়েই এই দেশের জনগণকে নিপীড়িত, নির্যাতিত, শোষিত করা হচ্ছে। ২৮ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। এই অকার্যকর সংবিধানের মাধ্যমে তোমরা ক্ষমতায় এসে আবার দুর্নীতি করবা, আবার দুর্নীতিবাজ করে দেশের মানুষকে শোষণ করবা, ঘুষ দুর্নীতি সয়লাব করে দিবা। সে সুযোগ তোমাদের দেওয়া হবে না। ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। জুলাই শহীদদের পরিবার আছে, নতুন নতুন যোদ্ধা তৈরি হবে, আমরা আরেকটি বিপ্লব করব। এই হুদা হাদি, শহীদ হাদি, তার যে আরাধ্য কাজ সেটা আমরা সমাপ্ত করব। তার উদ্দেশ্য ছিল ইনসাফ ভিত্তিক, ইসলাম ভিত্তিক সমাজ গঠন। তার স্লোগান ছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আমরা এগুলোকে বুলন্দ করব এবং দেশের জন্য আরেকটি নতুন সংবিধান রচনা করব এবং খেলাফত পদ্ধতি শাসন প্রতিষ্ঠা করে আল্লাহর ইচ্ছায় এদেশে ন্যায় বিচার কায়েম করব। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।